এসএসসি পাশ করতে চাইলে 2000 টাকা জমা দিন, তাহলে আপনি নিশ্চিন্তে আগামী 2024-এর এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। ব্যাপারটা একটু দুঃখজনক। একজন ভাই আমার এখানে মেসেজ পাঠিয়েছেন, সম্ভবত তার পরিবারের কোনো একজন সদস্য, তার ছেলে মেয়ে নাকি ছোট ভাই, আমার ঠিক খেয়াল নাই মেসেজটা। তিনি বলছেন স্কুল থেকে একটা মেসেজ দিয়েছে, 3000 টাকা রেজিস্ট্রেশন সম্ভবত, আর 2000 টাকা কোচিং, এটা তাকে জমা দিতেই হবে। এখন তাদেরকে নাকি কোচিং করাবে, না হলে অসুবিধা। সেই ভাইয়ের প্রশ্ন হচ্ছে, সব পরিবারের সামর্থ্যের একটা ব্যাপার থাকতে পারে, এই 3 মাসে বাধ্যতামূলক কোচিংটা কেন স্কুল কর্তৃপক্ষের কাছে করতে হবে? মানে কয়েকজন টিচার হয়তো স্কুল কর্তৃপক্ষের মধ্যে সাজগোজ করে আয়োজন করেছে যে ছাত্রদেরকে এই 3 মাসের জন্য 2000 টাকা করে এক্সট্রা দিতে হবে। আমি যদি আমার ব্যক্তিগত শিক্ষা জীবনের কথা বলি, 2004 সালে আমি এসএসসি পরীক্ষা পাশ করেছি। তো 2004 সালে এসএসসি পরীক্ষা যে আমি পাশ করেছি, পরীক্ষার ফাইনাল এসএসসি পরীক্ষার পূর্বের 3 মাস আমি ব্যক্তিগতভাবে আমার মতো করে আমি পড়াশোনা করেছি, যা পার্সোনালি প্রাইভেট পড়ার সেগুলো আগে শেষ করে নিয়েছি। স্কুল কর্তৃপক্ষ চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্তে আমাদের সময় তেমন একটা 2004 সালে এতটা ছিল না, এখন যে একটা সিস্টেম চালু হয়েছে, তো আমরা সেগুলো উপেক্ষা করে, আমি ব্যক্তিগতভাবে সেগুলো উপেক্ষা করে আমি আমার শিক্ষা জীবন শেষ করেছি। কিন্তু এখনকার প্রজন্ম ইচ্ছা করলেও নাকি পারছে না, বাধ্যতামূলক অনেক স্কুলে করে ফেলেছে যে 2000 টাকা তাকে দিতেই হবে, সে কোচিং করুক না করুক তাকে দিতে হবে, না হলে অনেক কিছুর ব্যাপার স্যাপার হতে পারে, প্র্যাকটিক্যালের ব্যাপার থাকতে পারে, অনেক কিছুর ভয় থেকে ছাত্রছাত্রী নাকি দিতে হয়। কেন? শিক্ষকদের প্রতি সম্মান রেখে বলছি, আপনাদের বেতন কম, সুযোগ সুবিধা কম, এমনকি সম্মানও কম সমাজে। এ নিয়ে আমি নিজেও অনেকবার কথা বলেছি, এখনো বলছি। কিন্তু আপনাদের ব্যাপারে অনেকের প্রশ্ন, অনেক অভিভাবকের প্রশ্ন, অনেক ছাত্রছাত্রীর প্রশ্ন, আপনাদের এখানে অনেক অনৈতিক কাজের শিক্ষা নিয়ে থাকে ছাত্রছাত্রীরা। যেরকম আপনার একটা সার্টিফিকেট, প্রশংসাপত্র আনতে গেলে 300-500 টাকা দিতে হয়, সেটা কিন্তু তাদের মনে প্রশ্ন যে স্যাররা আমাদের সাথে দুর্নীতি করে, ভবিষ্যতে এই স্যার আমার এখানে কোনো কালে গেলে, আমি কোথাও প্রতিষ্ঠিত হলে, সেটা ব্যবসায়, শিক্ষায়, চাকরিতে, এই স্যার তো আমার মনে হবে যে স্যার তো আমার কাছ থেকে অতিরিক্ত টাকা রেখে দিছে।
তাছাড়া এই প্রাইভেটের নামে অনেক শিক্ষক আছে যে তার কাছে প্রাইভেট না পড়লে সে মার্ক দিতে চায় না। ওই আপনার 6, 7, 8, 9 অনেক কিছুর ব্যাপার স্যাপার থাকে। বহু অভিভাবকের আমার এখানে মেসেজ আছে যে এই স্যারের কাছে প্রাইভেট না পড়লে আমার মেয়েকে ছেলেকে আলগাভাবে দেখে। স্যার, যারা এরকমটা করেন, আপনারা এই কাজগুলো যে করেন, এই ছাত্র এই অভিভাবকরা আপনাদের প্রতি কতটা ঘৃণা ছড়ে, খালি থুতু দিতে পারে না। তাহলে কেন এগুলো করেন আপনারা? আশা করি এই পথ থেকে সরে যাবেন এবং আপনাদের কোনো বক্তব্য থাকলে বিনয়ের সহিত অনুরোধ রাখছি, সম্মান করে বলছি, কমেন্ট করতে পারেন যে না, আপনি যেটা বলছেন সত্য নয়, আমি জেনেই বলছি সত্য। তারপরেও সবাই যে কাজটা করে ব্যাপারটা এরকম না, কিন্তু অনেক শিক্ষক শিক্ষিকা এই অনৈতিক কার্যকলাপে জড়িত, অভিভাবক এবং শিক্ষার্থীদেরকে প্রেসার দিয়ে আলগাপাতি নিয়ে থাকে। সেটা এসএসসি পরীক্ষার আগে হোক এবং ওই আগের শিক্ষা 6, 7, 8, 9 অনেক সময় তাদের কাছে প্রাইভেট পড়তে বাধ্য করে তোলে, নাহলে তাকে অনেক সুযোগ সুবিধা নাকি দেয় না। সে পথ থেকে আশা করি সরে আসবেন। আপনাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।